হ্যাঁ ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি এমন একটা সেটিংস দেখাবো যেটা দেখার পর আপনি ভাববেন, আরে আমি তো এটা এতদিন চাচ্ছিলাম। মেসেঞ্জার, ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমো চালান না এমন কোনো লোক নাই। সো আমরা অনেক সময় অনেকে অনেক ডকুমেন্ট সেন্ড করে থাকি যা আমরা চাই সে একবার দেখার পরে মেসেজটা অটোমেটিক ডিলিট হয়ে যায়। তো আজকে আপনাদেরকে আমি এরকম একটা সিস্টেম দেখাবো, আপনি কাউকে একটা SMS পাঠালেন, ছবি কিংবা ভিডিও বা কোনো মেসেজ দিলেন, কিন্তু দেওয়ার পরে ওই একবার দেখার পরে SMSটা সাথে সাথে ভ্যানিশ হয়ে যাবে। তো কীভাবে করবেন এর জন্য ভিডিও দেখতে হবে। তো আমরা চলো আমরা ভিডিও শুরু করি। তো সবাই মনোযোগ দিয়ে ভিডিও দেখবেন। তো let's check it out.
তো ভিউয়ার্স, আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। এখন আমরা ইমো, হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার সবগুলোর এক একটা করে কাজ দেখাবো। প্রথম চলুন আমরা হোয়াটসঅ্যাপে চলে যাই।
বন্ধুরা, আমি হোয়াটসঅ্যাপে চলে আসলাম এবং আমি আমার একটা ফ্রেন্ডের আইডি দিয়ে আপনাদের দেখাচ্ছি। সো প্রথমে আমরা যেটা করবো, আমাদের প্রথমে যে SMSটা পাঠাবো সেটা সিলেক্ট করতে হবে। সেজন্য আমি এখন প্রেস করে দিলাম। এখানে একটা অপশন দেখতে পাচ্ছি। সো এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর গ্যালারিটা ক্লিক করে দিবেন।
দিয়ে আপনার সেই ছবি অথবা ভিডিও যেটা আছে সেটা সিলেক্ট করবেন। করার পর ডান দিকে নিচে এখানে যে একটা এরকম একটা ওয়ানের একটা আইকন দেখতে পাচ্ছেন, এটাই সব কাজ সাজিয়ে এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ওকে ক্লিক করে দিবেন, ক্লিক করে সেন্ড করে দেবেন। সো ভিউয়ার্স, এখানে আমি যে ফটোটা পাঠিয়েছি সে যদি একবার সিন করে তাহলে কিন্তু আমার এখান থেকে ভ্যানিশ হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো ভিউয়ার্স, সে কিন্তু ততক্ষণে ওপেন করে ফেলছে, ওপেন লেখা উঠছে, তার মানে সে ওপেন করছে, এখন আর সে দেখতে পারবে না, শেষ, এখান থেকে ভ্যানিশ হয়ে গেছে। তো চাইলে আপনি এটা করতে পারেন। এখন আমরা এই মতো চলে যাচ্ছি। সো ভিউয়ার্স, আমরা এই মতো চলে আসলাম। বরাবর মতো আবারও গ্যালারিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেবো, সেই ফটো অথবা ভিডিওটা আমি সিলেক্ট করে দেবো যেটা আমি পাঠাতে যাচ্ছি। সো আমি এটা সিলেক্ট করে দিলাম। এখানে সেন্ড অপশনে ক্লিক করবেন। দেওয়ার পরে এখানে আবারও সেই অটো ইরেজার যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে কিন্তু আপনাকে নির্ধারিত সময় সিলেক্ট করে দিতে পারেন যে সে যদি সিন করে তাহলে এত সেকেন্ড পর্যন্ত এটা থাকবে। আপনি চাইলে 5 সেকেন্ড, 6 সেকেন্ড, 7 সেকেন্ড, যত সেকেন্ড পারেন বা ইচ্ছা আপনার তত সেকেন্ডে এখানে সেট করে দিতে পারবেন। এটার মানে হলো আপনি এত সেকেন্ড 7 সেকেন্ড সেট করে দিলেন, তাহলে সে আপনার ফটোটা 7 সেকেন্ড পর্যন্ত দেখতে পারবে, পরবর্তীতে ভ্যানিশ হয়ে যাবে। সো আমি 7 সেকেন্ডের মধ্যে ওকে পাঠাচ্ছি। ওকে দেওয়ার পরে এখানে সেন্ড দিয়ে দিব। এখন কিন্তু ওকে আমি ভিডিওটা পাঠিয়েছি। সে যদি এখন সিন করে তাহলে এটা অটোমেটিকলি ভিডিওটা ভ্যানিশ হয়ে যাবে।
এখান থেকে সে SMSটা দেখার সাথে সাথেই কিন্তু ভ্যানিশ হয়ে গেছে। ঠিক সেমভাবে তার এখান থেকেও ভ্যানিশ হয়ে যাবে।
সো ভিউয়ার্স, আমি এখন মেসেঞ্জার চলে আসলাম। মেসেঞ্জার ঠিক সেমভাবে আগের মতো গ্যালারিতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে সেই ফটোটা দেবেন যেটা আপনি দিতে যাচ্ছেন। দেওয়ার পরে এখানে এডিট অপশনে ক্লিক করবেন। এখানে দেখেন অফ একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন।
ভিউস অন করে দেওয়ার পরে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরে সে ভিডিওটা একবারই ভিউ করতে পারবে, অতঃপর সে সেখান থেকে ভিডিওটা ভ্যানিশ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এক এক করে সবগুলো সিস্টেমই দেখালাম। আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই আপনারা করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।